Hello friends, welcome to my channel Learning Lesson. আজকে জানবো এশিয়া মহাদেশের কিছু দেশ সম্পর্কে, যে সমস্ত দেশে কোনো নদীই নেই। অথচ এশিয়ারই কিছু দেশ রয়েছে যেখানে প্রচুর নদী রয়েছে, যেমন ভারত, বাংলাদেশ, চীন, পাকিস্তান সহ বহু এশিয়ান দেশ রয়েছে যেখানে অনেক নদী রয়েছে। এমনকি নদীমাতৃক দেশ বাংলাদেশ, যেখানে প্রায় সাতশোর ওপরে নদী রয়েছে, সেই বাংলাদেশও কিন্তু এশিয়াতেই অবস্থিত। আবার এই এশিয়াতেই দেখা যাচ্ছে এমন কিছু দেশ রয়েছে যেখানে কোনো নদী নেই। স্পেশালি আরব কান্ট্রিগুলো, যেগুলো আরব সাগরের পাশে অবস্থিত, যেমন Saudi Arab, United Arab Emirates, Bahrain, Kuwait, Qatar, Oman, Yemen, এই সমস্ত আরব কান্ট্রি ছাড়াও Maldives রয়েছে যেই দেশে কোনো নদী নেই। Maldives অবস্থিত ভারত মহাসাগরের পাশে। নদী না থাকলেও যেহেতু এরা এই সমস্ত দেশগুলো সমুদ্রের ধারে অবস্থিত, সমুদ্রের লবণাক্ত জলকে এরা পানযোগ্য করে তোলে এবং তারা ম্যাক্সিমাম জল ডিস্যালাইনেশন পদ্ধতিতে এরা সমুদ্রের জলকে পানযোগ্য করে তোলে। ভূগর্ভস্থ জলের ওপরেও নির্ভর করে এই সমস্ত দেশগুলি, বা কখনো কখনো পার্শ্ববর্তী দেশ থেকেও জল আমদানি করে থাকে। তবে কিছু দেশে রয়েছে ওয়াদি নামক শুষ্ক নদী। এই সমস্ত নদীতে যখন বৃষ্টি হয় জলে ভরে যায় এবং সেই জলকে এরা সেচের জন্য ব্যবহার করে, ড্যাম তৈরি করে, ইরিগেশনে কাজে লাগায়।